হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। তা যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের বিষয়বস্তু হলো, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পট। ছোট্ট পট দেখেই বুঝতে পারছেন যে কিছু একটা পদ্ম বিষয় একটা ব্যাপার থাকছে কিনা। এইটুকু পটে আমরা কিভাবে পদ্ম ফোটাতে পারি এবং কীরকম গাছ এইটুকু পটে লাগালে আমাদের ফুল ফুটবে এবং আমরা মিনিয়েচার, ছোট্ট একটা মিনিয়েচার করতে পারি। তো চলুন সেই বিষয়ে আজ কথা বলবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো এই পটে আমরা কিভাবে মাটি রেডি করছি এবং এই পটে কি ভ্যারাইটিকে ইউজ করছি এবং কিভাবে সেই ভ্যারাইটিটাতে গাছ তৈরি হয়ে ফুল হচ্ছে। পুরো ভিডিওটাই থাকছে আজকের জন্যে। চলুন ভিডিওটা স্কিপ না করে একবারে দেখতে থাকুন। হ্যাঁ, মিনিয়েচার লোটাস করতে হলে কি কি উপকরণ দরকার সেগুলো নিয়ে বসে গেছি গাছ বসানোর জন্যে। দেখতে পাচ্ছেন এই একটা মিনিয়েচার করার জন্য একটা প্লাস্টিকের বুদ্ধাস একটা হেড আছে, তো সেটার মধ্যেই করব। আর ছোট্ট একটা, একেবারে ছোট, সেটাও নিয়েছি, ঠিক চায়ের কাপের থেকে একটু বড়। আর সঙ্গে নিয়েছি বলতে পারেন লিয়াংলির রানার। অলরেডি ফুল ছিল, যেহেতু এখন ফ্লাওয়ারিং সিজন চলছে তো ফুল অবস্থাতেই গাছ আছে, তো এগুলো থেকেই আমি মিনিয়েচার করব। এখানে নিয়েছি কিছু পুরনো পাক। এই পাকটা তৈরি করা হয়েছে খোল আর মাটি দিয়ে, আর কিছু ভার্মি কম্পোস্ট আর কিছু নতুন মাটি ভেজানো। তো অলরেডি দেখছেন এখানে আমি নিয়ে নিয়েছি একটু পাক আর একটু ভার্মি কম্পোস্ট, এরপরে দেব শুধু প্লেন মাটি। তা চলুন এক একটা করে তৈরি করি এবং এক একটা করে দেখাই। হ্যাঁ, আমরা এর মধ্যে দিয়ে নেব প্রথমে সেই একটু ভার্মি কম্পোস্ট, সামান্য একটু ভার্মি কম্পোস্ট দিয়ে নিলাম, যেহেতু অল্প জায়গা তো সামান্য একটু ভার্মি কম্পোস্ট দেখতে পাচ্ছেন, এই যে সামান্য একটু ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর কি সেই পাক কিনা খোল মাটি দেওয়া যে পাক তৈরি করেছিলাম সেই পাক, একটু পাক নিয়ে নিলাম।
তো এই যে দেখুন পাক ভরে দিয়েছি। এরপরে আমরা যে মাটিটা ভিজিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। আর ছোটোটাতে আমরা অলরেডি পাক দিয়ে রেখেছিলাম, এটাতে শুধু মাটি দিতে হবে। কেন উপরে একটু মাটি দিচ্ছি? যাতে পাক এবং ভার্মি কম্পোস্ট থেকে কোনো রকম জলটা নোংরা এবং জলটা স্বচ্ছ থাকে, মানে নোংরা না হয় এবং স্বচ্ছ থাকে, তার জন্যেই উপরে আমরা প্লেন পরিষ্কার মাটি দিচ্ছি। ভেজানো মাটি নিয়ে নিয়েছি, যেটা থেকে উপরের কাদা, মানে উপরে যে মাটিটা দিচ্ছি এতে কি হবে, জলটা পরিষ্কার সাদা হবে, নিচের পাকের জন্যে জল নোংরা হবে না আর কালো কালো জল হবে না। সেই জন্যে উপরে একেবারে মাঠের মাটি ভেজানো সেটাই দিয়ে নিচ্ছি। তো মাটি দেওয়া কমপ্লিট। এরপরে আমরা গাছ বসাবো। তো রানারগুলো এই দেখতে পাচ্ছেন রানারটা, তো এই রানারটাকে জাস্ট একটু কাদার মধ্যে প্রেস করলেই বসে যাবে। আর আমরা কিন্তু এই যে পাতাগুলো ভেসে আছে, যার জন্যে আমরা কিন্তু একটু পটিং পট করে রাখবো কয়েকদিন। তারপরে আমরা পটিং পট না করলেও চলবে। যখন গাছটা নতুন করে পাতা বেরোবে তখন আর আমাদের পটিং পট করার দরকার হবে না। এই আর একটা রানার দেখতে পাচ্ছেন, এটাকেও বসিয়ে দেবো। হালকা জাস্ট প্রেস করলেই, আমি এক আঙুল দিয়ে প্রেস করছি, বসে যাচ্ছে। যেহেতু কাদাটা খুব সুন্দর, সেই জন্যে আমাদের অত আর কষ্ট করতে হচ্ছে না, যেহেতু আগে থাকতে আমার কাদা করা ছিল। এই জন্য আপনারা এইভাবে গাছ করতে পারেন, তাতে আপনাদের মিনিয়েচার সাকসেস হবে। এটা পুরনো পাতা আছে যেটা নষ্ট হয়ে গেছে, কেটে দিই। এটাকে আমরা যদি মনে করি পটিং পট করব না, তাহলেও কিন্তু রাখতে পারি এইভাবে। তো পটিং পট করাটাই বেস্ট হবে আমার মনে হয়। তো আপনারা মিনিয়েচার করলে প্রথম অবস্থাতে এইভাবে গাছ দিয়ে পটিং পট করে রাখবেন। হ্যাঁ, তো আমরা এবার এই পটটাকে আস্তে আস্তে এই পটটার মধ্যে দিয়ে দেবো, কারণ এই পটটা এখন অল্প জল থাকবে, সেই জলে এই পাতাগুলো ভাসতে পারবে না। তো পরবর্তীতে যখন এই পটটা থেকে নতুন পাতা বেরোবে তখন কিন্তু এ অটোমেটিক আমরা বুঝতে পারবো যে ঠিকঠাক রেডি হয়ে গেছে। তখন আমরা কি করব, এইখান থেকে এটা তুলে আমরা রাখতে পারবো।
যেহেতু এখন জল দিলাম, জলটা ঘোলা হয়ে গেল, পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। আশা করি সাত আট দিনের মধ্যে এখানে গাছ সেট হয়ে যাবে। যখন এখান থেকে নতুন পাতা বেরোবে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটে পাতা আছে, পরবর্তীতে যখন অনেক পাতা বেরিয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে তুলে নিতে পারবো। ঠিক এটাও সেই অবস্থাতে করতে পারি, আমরা এটা একটা পটের মধ্যে দিয়ে দিতে পারি। আমি এখানে আরও একটা পট রেখেছি, এখানে আরেকটা পট রেখেছি এটাকে এর মধ্যে দেওয়ার জন্য। জানি না এটা এর মধ্যে ধরবে কি ধরবে না। একবার পুরো টাইটাই হয়ে গেল, এটা এর মধ্যে দেওয়াটা একেবারেই ঠিক হবে না, তো এখানে দিলে হবে না। তা চলুন, পটটা বড় হয়ে গেছে, তো আমি এটাকে কি করব, জল ভরে দেব। তো এর মধ্যে আমরা জল ভর্তি করে দেবো। আমার জল আনাই ছিল, পটের যে জলটা ছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে আর পটিং পট করব না, এটাকে ডাইরেক্ট এইভাবেই রাখবো, দেখা যাক রেজাল্ট কি আসে। তো এর মধ্যে যেহেতু স্পেসটা অনেকটাই আছে, সেই জন্যে পাতাগুলো মোটামুটি ভেসে গেল, কিন্তু জায়গাটা খুব কম, যার জন্যে পাতাগুলোকে ঠিক করে আমরা সেট করে দিতে পারছি না। এই পাতাটাকেও ছিঁড়ে দিলাম, জাস্ট দু তিনটে পাতা রাখলাম, যে তিনটে পাতা রয়েছে, এই যে এইভাবে এটাকে রেখে দেব। আজকের দিনটা আমরা গাছটাকে আর এইভাবে সেমি শেডের তলায় রাখবো, কারণ এটা ডাইরেক্ট রোদে নিয়ে গেলে পাতাগুলো সব জ্বলে যাবে এবং নষ্ট হয়ে যাবে। সেই জন্যে একদিন আমরা সেমি শেডে রাখবো, মানে হয়তো দু ঘন্টা তিন ঘন্টা রোদ পাবে কোনো রকম, ডাইরেক্ট রোদ পাবে না, সেইভাবে রেখে দিয়ে আমরা নেক্সট দিন এটাকে রোদে দেব। সাত দিন পরে আমরা এর ডেভেলপ দেখব কেমন হয়েছে এবং এর রেজাল্ট কেমন হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের নেক্সট ভিডিওতে থাকবে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, অপেক্ষায় থাকুন এর নেক্সট আপডেটের জন্য। Thank you. দেখুন এটা সেকেন্ড দিন, কি সুন্দর জলটা পরিষ্কার হয়ে গেছে এবং গাছটা পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটা যেহেতু জায়গা আছে, পাতাগুলো ভেসেই আছে। আবার নেক্সট সাত দিন পরে আপডেট দেখাবো।